এক ঠাকুমার একটা ছোট্ট নাতনি আছে ঘরের ভিতরে। নাতনি নয় নাতনি নয়, এই কথাটা বলতে হয় যারা নাতি কয়, অর্থাৎ পুরুষ লিঙ্গ আর কি যারে কয়, জেন্ডার আর কি চেঞ্জ হয়ে যায়। তা সেই নাতির সঙ্গে করে খুলে বলি সভা পরে ঠাকুমা তো রোজ দিন গান শুনতে যায়। এখন গান ওই নাতির আবার একটা রোগ আছে বুঝলেন, নাতির মোটে গান শুনলেই পেচ্ছাপ পায়। ওর গান শুনলে পরে মানুষের নয়ন ধারা ধর নয়ন ধারা ধরে আর ওদিক দিয়ে সরে। এখন মনে করেন যে কীর্তন আসরে যাই, যেই গান ধরে ভজ ভজ মন, ও কয় ও ঠাকুমা চলে আইছে, ভজ মন এইবার সারা লাগবে। কয় ঠাকুমা রে ও ঠাকুমা আমার বাথরুম চলে আইছে, শিগগিরই বাইরে নিয়ে চলো। তা সেই কথা বলা ভালো, বসে শুনেন সুদিত হয়। গানের প্রথমেই যদি ওইরকম ব্যাঘাত ঘটায় মানুষের ব্রেন থাকে থাকে না। আর ঠাকুমা কি করবে, নাতি নাতির যদি প্রস্রাব পায় ওইখানে তো আর কিছু করার থাকে না, বাইরে নিজে প্রস্রাব প্রস্রাব করে আবার ঘরে আসে। এমনি ভাবে আর একদিন গেছে হরিবাসরের ভিতরে গান ধরছে, খুব প্রেমানন্দ হচ্ছে, হরে কৃষ্ণ বলে সবার নয়ন যেই ধরা আরম্ভ হয়েছে, ও ঠাকুমারে কয় ও ঠাকুমা আমার চলে যাইছে, ঠাকুমা আমার খুব জোরে বাথরুম পেয়েছে, তুমি বাইরে চলো। আবার বাথরুম করিয়েছে। সেদিন আর ঠাকুমা কীর্তনে যায় নাই। পরের দিন কীর্তনে যাবার আগে একটু শিখাই এনেছে নাতি, দাদু ভাই তোমার যদি বাথরুম আসে হরিবাসর তো ওখানে ওই বাজে কথা বলবা না, তুমি বলবা কি ঠাকুমা আমি গান করব। তুমি আমার ছোট্ট করে কবা ঠাকুমা আমি গান করব, আমি বুঝে যাব তোমার গান চলে আইছে, আমি তোমার বাইরে দিয়ে গান করাই নিয়ে আসবো। তাই এমনি ভাবে পরের দিন যেই গেছে কীর্তন আসরে, খুলে বলি আপনাদিকে ধারে যেই গান ধরেছে রে মহাশয়, এবার ওর তো গান চলে যাইছে, কয় ঠাকুমা আমি গান গাইবো, আসরে বসা হয়ে যাচ্ছে তাই। এখন আসরের লোক চিন্তা করে ওরে বাবা, হ্যাঁ সর্বনাশ, যে গান শুনলে বাথরুম আসতো প্রস্রাব পাইতো, সে আজকে গান শুনে গান গাইতে চায়, ওরে চন্দনের ফোঁটা দে, শিগগির ফুলের মালা দে। কয় বুড়ি তোমার নাতির মুখে আজকে একটা গান শুনতে চাই, ওরে গাও গান গাও ভক্ত। ঠাকুমা করে বর্ণনা, না না ওরে গান গাওয়ানো যাবে না। কেন ঠাকুমা তো জানে তাই আসলে ওর গান আসে নাই, পেচ্ছাপ পাইছে।
তা ঠাকুমা তাদের কাছে ডাক দিয়ে বলে, না না না, এতদিন আমার নাতিকে সবাই করে অবজ্ঞা, তাই এখনই আমার নাতিরে গান গাওয়াবো না, তোমরা আর কয়দিন যাক, আরো কয়দিন শুনতে চাও, তারপরে ওরে দিয়ে গান গাওয়াবো। তা সেই কথা বলা ভালো, নাতিকে নিয়ে ঠাকুমা কিন্তু বাইরে গেল। সেই দিন ওকে প্রস্রাব করাইয়ে রেখে আবার কীর্তন শুনতে আসে। এবার এই কথা শুনেন ভক্ত প্রাণ আছেন যত জ্ঞানবান, একদিন গ্রামে এবার যাত্রা গান এসেছে। এখন ঠাকুমা যাবে রাত্রে যাত্রা শুনতে। খুলে বলি আপনাদিগের সাক্ষাতেতে ঠাকুমা চিন্তা করলো, তাই যদি নাতিরে নিয়ে গান শুনতে যাই, ওর গান শুনলেই তো গান চলে আসবে না, আমার গান শোনা আর হবে না। তাই ঠাকুমা মনে মনে করে বর্ণনা যে ওরে ওর দাদুর কাছে আজকে রাতটা অন্তত থুয়ে যাব। তার নাতিরে দাদুর কাছে রেখে কি বলবো আপনাদিগের কাছে নেবে, ঠাকুমা তো গান শুনতে চলে যায়। এবার সেই কথা বলা দরকার, ওই দাদুর সঙ্গে অল্প বয়সে একজনের ছিল ভালোবাসা, থাকে না অনেকের ইয়ং বয়সে একটু প্রেম থাকে, শেফালির সঙ্গে কমলার সঙ্গে, বুড়ো বয়সে তাদের কথা মনে পড়ে। রাগ হইলে বউরে কয়, তুমি আমারে কি ভালোবাসতো বাসো, ময়নামতি আমারে যে ভালোবাসতো তার মতন কিছু না, এক খোলা চাই ভাজলি আমার জন্য নিয়ে আসতো। তা দাদুর ওই রাত্রিবেলায় সেই ময়নামতির কথা মনে পড়ে গেছে। দাদু মনের সুখে গান গাচ্ছে, ওরে আমি কি তোর আপন ছিলাম না রে জহরি না, আমি কি তোর আপন ছিলাম না। নাতির চট করে ঘুম ভেঙে গেছে। ব্যাপার কি রে, গান কোনটা কয়, ওর গান চলে যাইছে। দাদুরে কয়, দাদু শিগগিরই গান চলে আইছে, আমিও গান গাবো। দাদু কয়, চুপ কর, আমার পুরনো প্রেমে ঠেলা দেশে আর তোমার এই সময় গান আইছে, এই এখন গানটা নেবে না, ঘুমা। ও সামনে পোরশান চাপ দিয়ে কয়, দাদু গান না গাইলে হবে না, দাদু আমার একটু গান গাওয়াও। দাদু চিন্তা করে, তাই নাতি যদি এত গান করতে চায় তা আমার শুনতে তো আপত্তি নাই। এখন দাদু ডাক দিয়ে বলে, নাতির স্থান আমি পাইতে দিলাম আমার কান, এই জায়গা গা ছোট্ট করে একটু গান। নাতি গান বাইর করে কানের ধারে স্যান স্যান করে পাতলা গান বলে দিচ্ছে। কায় কি করিস শালা? কয়, ও দাদু আমি এইরকমই গান করি। তা গোসাই তুমি আমার কথা কইও, দাদুর কানে এইরকম পাতলা গান বুঝি না দিও।